আসসালামু আলাইকুম, Kazi Furniture গ্যালারি থেকে শুভেচ্ছা অভিনন্দন আপনাদেরকে। রাজকীয় একটি আজকে ডাইনিং দেখাচ্ছি, তুর্কি ডিজাইনের, তুর্কি ব্লু কালারের মখমল কাপড় লাগানো। এই ডাইনিংটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি এবং গোল্ডেন এথেনেস কালার করা। এই কাঠ ডাইনিংটা অসাধারণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি হয়েছে। যারা আমাদের এই অরিজিনাল তুর্কি ডিজাইনের ডাইনিং টেবিলগুলো নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। রাজকীয় রাজকীয় এই নকশার ডাইনিং টেবিলগুলো যারা নিতে চান অবশ্যই আমরা আপনাদেরকে গ্যারান্টি সহকারে এই ডাইনিংগুলো তৈরি করে দিব। অসাধারণ ডিজাইন এবং তুর্কি ডিজাইনের এই ডাইনিং রাজকীয়তার বহিঃপ্রকাশ। এই রাজকীয় রাজকীয় ফার্নিচার আমরা তৈরি করি অসাধারণ ডিজাইন, অসাধারণ কাঠের, সর্বোচ্চ কম দামে আমরা আপনাদেরকে রাজকীয় খাটগুলো ডাইনিংগুলো তৈরি করে দিই। অসাধারণ ডিজাইন, দেখেন পায়ের নকশাগুলো কত সুন্দর, অসাধারণ নকশায় আমরা সম্পূর্ণ নিজস্ব কারিগর দ্বারা এই তুর্কি ডিজাইনের ডাইনিংগুলো তৈরি করে থাকি। এগুলো গোল্ডেন এথেনেস কালার করা। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আমরা আপনাদেরকে বিস্তারিত বলবো কি কাঠ দিয়ে কীভাবে কত বছর, আপনারা সর্বনিম্ন পঞ্চাশ বছরের গ্যারান্টি সহকারে এই ধরনের ফার্নিচার আমাদের কাছ থেকে নিতে পারবেন। রাজকীয় রাজকীয় এই তুর্কি ডিজাইনের ফার্নিচারগুলো অসাধারণ। আমরা আপনাদেরকে দেখাই কত সুন্দর কারুকাজ নকশা এবং ফিনিশিং, আমাদের অসাধারণ কাজের নকশা। দেখেন কত সুন্দর ফিনিশিং, এত সুন্দর ফিনিশিং দিয়ে কাজ করা আপনার সম্পূর্ণ আমাদের নিজস্ব কারখানায় তৈরি করে আমরা আপনাদেরকে দেখাই। তো এই ফার্নিচারগুলো যাদের ভালো লাগে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে তৈরি করে নিতে পারবেন। অসাধারণ, দেখেন কত চিকন করে চিকন নকশা, কারুকাজ এবং ফিনিশিং, অসাধারণ নকশার ফিনিশিং, এগুলা আমরা শুধু আপনাদেরকে তৈরি করে দেই। তো এই ধরনের ফার্নিচার আপনাদের যদি ভালো লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অসাধারণ, কি সুন্দর রাজকীয়। দেখেন আপনি যখন এই ডাইনিংয়ে বসবেন মনে হবে যে আপনি একটা বিলাসিতা এবং রাজকীয় একটি ভাব এই ডাইনিংয়ের মধ্যে ফুটে উঠবে। অসাধারণ এবং কারুকাজ সম্পন্ন এই ধরনের ডাইনিংগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আপনারা বিস্তারিত জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে আমাদের কারখানা দেখতে পারেন। আমাদের কাছে এই ধরনের রাজকীয় ফার্নিচার তৈরি করা আছে, আপনারা দেখে শুনে বুঝে প্রতারিত হবেন না। যারা এই ধরনের ফার্নিচার করতে পারে তাদের সাথে তাদের ফ্যাক্টরি ভিজিট করে তাদেরটা দেখে আপনারা তাদের কাছ থেকে ফার্নিচার নেবেন, অযথা প্রতারকদের হাতে প্রতারিত হবেন না। আমরা এই দেখেন কত সুন্দর তুরস্কের মখমল কাপড় ব্যবহার করা হয়েছে, কি সুন্দর ব্লু কালার এবং এর ফিনিশিং টেকসইত্ব এত বেশি যা আপনারা কল্পনা করতে পারবেন না। রাজকীয় এই ধরনের ডাইনিংটা আপনারা যদি নিতে চান এটার দাম পড়বে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা হইলে আপনারা এই ধরনের ডাইনিং টেবিল আমাদের কাছ থেকে চিটাঙ্গা সেগুন কাঠ দিয়ে তৈরি করে নিতে পারবেন। আরও বিস্তারিত জানতে চাইলে এই টেবিলটার লম্বা আছে সাড়ে সাত ফিট এবং এটার মধ্যে আপনার হচ্ছে আট চেয়ারের একটা ডাইনিং। এই রাজকীয় ডাইনিংটা আমরা আপনাদেরকে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে করে দিতে পারবো ইনশাআল্লাহ। আপনারা আরও কিছু যদি জানতে চান আমাদের কাছে তাহলে আমাদের নাম্বারে ফোন দিবেন। আমাদের নাম্বারে ফোন দিলে আপনারা আপনাদেরকে সব কিছু বিস্তারিত দেখিয়ে বুঝিয়ে এবং আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন, দেখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।